যারা নাকি ফ্যাসিস্ট চরিত্রের মাধ্যমে যে আমাদের দেশকে অশান্তি করেছিল, হাজার হাজার মায়ের কোলে খালি করেছ করেছিল, তাদের দ্রুত সময় বিচারের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করতে হবে। এটা আমরা দৃশ্যমান অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা তরিত এটাকে বাড়াবার জন্য আমরা ঐক্যমতে পৌঁছেছি। আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ মুক্ত একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যমত হওয়া, যাতে ফ্যাসিস্ট বা ফ্যাসিবাদ কখনোই কোনোভাবেই প্রতিষ্ঠিত না না হতে পারে, এ ব্যাপারে আমরা ঐক্যমত একাত্রিত আমরা পোষণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এ দেশটা যেন সুন্দর একটা দেশে পরিণত হয় এই জন্য আমরা অনেক আলোচনা করেছি। বিগত দিনের রাজনৈতিক এবং আমাদের অবস্থান তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুন্দর কোনো রাজনৈতিক ধারা এবং কোনো সুন্দর দেশ আমরা যারা পরিচালনা করছে তাদের মধ্যে পাই নাই। এখন আমরা চাইতেছি গণঅধিকার উদীয়মান একটা আলহামদুলিল্লাহ যুবকদের সংগঠন, এদের বলিষ্ঠতা এবং তাদের বক্তব্য দেশের পক্ষে আমরা প্রশংসা করেছি এবং তাদেরকে আমরা একাত্রিত হয়ে যারা দেশপ্রেমিক ইসলামিক মানবতা কল্যাণ প্রেমিক যারা রয়েছি একাত্রিত হয়ে জাতীয় সরকারের রূপরেখা কিভাবে তৈরি করা যায় এ ব্যাপারেও আমরা আলোচনা ধারাবাহিকতা রেখেছি, সামনেও ধারাবাহিকতা চলতে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে ধন্যবাদ। আর পিআর পদ্ধতির ব্যাপারে আমরা একমত হয়েছি যে আমরা বিগত তেপ্পান্ন বছরে আমরা দেখেছি যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে এর মাধ্যমে কালো টাকার দৌরাত্ম্য, বেশি শক্তির ব্যবহার এবং অযোগ্য লোকগুলো সেখানে দায়িত্বে সংসদে বসে দেশকে বিভিন্ন কাজে অশান্তি করে তুলেছে। এই জন্য আমরা জাতীয় নির্বাচনে পদ্ধতির নির্বাচন হওয়ার ব্যাপারে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে গণ পক্ষ থেকে ইসলামী আন্দোলনের কার্যালয় এবং কিভাবে এই জাতিকে নতুন পথে নিয়ে যাওয়া যায় সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা শেষে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন যে এই জুলাইয়ে ছাত্র জনতার এই সফল গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা দীর্ঘ ষোলো বছরের ভোট দিয়েছি, যে ফ্যাসিবাদের আমলে এই দেশের সাধারণ মানুষ, আলেম ওলামা সকলেই নির্যাতিত, নিষ্পেষিত, নিগৃহীত হয়েছে এবং বাংলাদেশ কার্যত প্রতিবেশী দেশের একটি করম রাজ্যে পরিণত হয়েছিল। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এই দেশের কিছু মৌলিক সংস্কার ব্যতীত যদি আমরা একই পথে চলি তাহলে আবার এই দেশে নানান ধরনের সংকট তৈরি হবে, স্বৈরাচার তৈরি হবে, রাজনীতি তৈরি হবে। সে কারণে আমরা মনে করি যে এই জুলাই গণঅভ্যুত্থানের যারা হত্যাযজ্ঞ চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার হওয়া দরকার এবং একই সাথে এই গণহত্যার সাথে জড়িতদের রাজনীতি বাংলাদেশে অন্তত হওয়া উচিত না। আমরা তো ইউরোপ আমেরিকার চেয়ে অনেক বেশি উদ্যম বিশ্ববাসীর চোখে। সেখানে জার্মানিতে নাৎসিরা কিংবা ইটালিতে মুসোলিনির পার্টির সেটাও কিন্তু নিষিদ্ধ হয়েছিল। সে জায়গা থেকে আমরা এই গণহত্যাকারীদের রাজনীতি নিষিদ্ধ বিষয় আলাপ আলোচনা করে যেটা পিসাব বলেছে এবং দ্রুত বিচার যতটুকু সম্ভব সম্পন্ন করা এবং একটা গতি আনা, এই বিষয়গুলো আলোচনা করে আমরা একমত হয়েছি। এবং ইসলামী আন্দোলন এবং গণঅধিকার পরিষদের দুটো রাজনৈতিক অবস্থান এটা অনেক আগে থেকে, বিশেষ করে এই সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতির নির্বাচন। আপনারা জানেন আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে, সেই একুশ সালে আমাদের একুশ দফা কর্মসূচির ঘোষণাপত্রই আছে যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য এই সংখ্যানুপাতিক নির্বাচন। এই বিষয়টা আমরা দুই দল আগে থেকে একমত, আমরা বলে আসছি, আমাদের রাজনৈতিক অবস্থান আমরা এখনো বলে যাবো, আমরা এই জায়গায় একমত আছি। একই সাথে আপনারা লক্ষ্য করেছেন যে এই গণ অভ্যুত্থানের পরপরই আমরা বলে আসছিলাম যে ফ্যাসিবাদী আমলে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনগুলো যারা ভোট ডাকাতির মাধ্যমে জনপ্রতিনিধি হয়েছে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার, নির্বাচনগুলো বাতিল করা দরকার। সেক্ষেত্রে স্থানীয় নির্বাচন অনেক ক্ষেত্রে আংশিক বাতিল হয়েছে, কিছু ক্ষেত্রে পুরোপুরি বাতিল হয়েছে এবং গত আট মাসে স্থানীয় সরকারের প্রতিনিধি না থাকায় মানুষ কিন্তু ব্যাপক ধরনের সেবা পেতে ভোগান্তির শিকার হচ্ছে এবং কিছু লোক জবরদস্তি করে এই সমস্ত জায়গাটা আধিপত্য বিস্তার করছে। সেই জায়গা থেকে আমরা হচ্ছে এই স্থানীয় নির্বাচনগুলো হওয়ার মধ্যে দিয়ে জনগণ একটা স্বস্তি পেতে পারে। যেহেতু জাতীয় নির্বাচনের আগে সংস্কার হবে, তার জন্য কিছুটা সময়ের প্রয়োজন, জাতীয় ঐক্যমত্য প্রয়োজন, অন্তত তার আগে স্থানীয় নির্বাচনটা হতে পারে। এই বিষয়ে আমরা দুটো দল আমরা একমত হয়েছি। একই সাথে এই বাংলাদেশের যে বিশেষ করে ভৌগোলিক কারণে যে বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদী শক্তি সবসময় রাজনীতির কলকাঠি নাড়ার চেষ্টা করে, সেই ক্ষেত্রে ভবিষ্যতে যেন সেটা না পারে, এই জন্য আমরা আধিপত্যবাদ, আগ্রাসনবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত একটি কল্যাণমূলক রাষ্ট্র তৈরির বিষয়ে আমরা একমত হয়েছি, যেখানে ইসলামী বিরোধী, ইসলামী আদর্শ বিরোধী কোনো কর্মকাণ্ডকে আমরা নৈতিকভাবে সমর্থন করব না। সেক্ষেত্রে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই নারী কমিশনের সুপারিশের বিষয়টি আমরা এখানে আলোচনা এসেছে। আমরা যদিও প্রতিবেদনটি পুরোপুরি দেখি নাই, তবে সেখানে যদি ইসলামী মূল্যবোধ আদর্শের সাথে সাংঘর্ষিক ইসলামপন্থী, ইসলাম বিরোধী, ইসলাম বিরোধী কোনো বিষয় থাকে, সেটা তো আমরা নৈতিকভাবে ধর্মবিরোধী এবং অনেক হিন্দু উত্তরাধিকার আইনের বিষয়ে আপত্তি, সেই বিষয়গুলোকে আমরা সমর্থন করি, এই বিষয়গুলোকে আমরা একমত। সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।
মাশাআল্লাহ।
করে।